নমস্কার, যাদের বৃশ্চিক রাশি অথবা লগ্ন তারা পেতে চলেছেন একশো ছেচল্লিশ দিন সাফল্যর পর সাফল্য। সর্বকাজে যে কাজেই হাত দেবেন সেই কাজেই আপনার লাভ করবেন সাফল্য। কিছু পদক্ষেপ এবং কিছু সিদ্ধান্তের সঠিক কারণ হেতু সাফল্য আপনারা নিজেরাই নিজেদের কর্মের দ্বারা নিজের জীবনে প্রস্ফুটিত করতে সক্ষম হবেন। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার যেটাই হোক, আপনার হতে পারে বৃশ্চিক রাশি অথবা লগ্ন, সেই সাপেক্ষে প্রোগ্রামটি দেখবেন, যথেষ্ট গুরুত্বপূর্ণ। একশো ছেচল্লিশ দিন আপনারা সাফল্যমণ্ডিত হবেন। হ্যাঁ, আপনাদের তৃতীয় পতি ও চতুর্থ পতি কে শনি গ্রহ। এই শনি গ্রহ তার মূল ত্রিকোণে বক্রি হতে চলেছে কবে? তিরিশে জুন দু হাজার চব্বিশ। কতদিন থাকবেন? পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। এই একশো ছেচল্লিশ দিন কিছু পদক্ষেপের দরুন বা সঠিক পদক্ষেপ ফেলার কারণ হেতু সাফল্য আপনারা আনতে সক্ষম হবেন। তাহলে কোন কোন দিকে কোন কোন বিষয় সেটা ধীরে ধীরে পার্ট টু পার্ট এবার আলোকপাত শুরু করছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, সঠিক সিদ্ধান্ত সঠিক পদক্ষেপ যদি আপনারা ফেলতে পারেন তাহলে আমি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট আমি কনফার্ম আপনারা সাফল্য লাভ করবেন। আপনাদের তৃতীয় পতি ও চতুর্থ পতি শনি বকরি থেকে সে কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর দৃষ্টি করছে, মানে আপনাকে সদাই পর্যবেক্ষণ করছে। আপনাদের রাশি লগ্নের উপরে রাহু দৃষ্টিও আছে, বৃহস্পতির দৃষ্টিও কিন্তু আছে। বৃহস্পতি বক্রি হবে অক্টোবর মাস নাগাদ। এবার এখানে এই যে একশো ছেচল্লিশ দিন বললাম, এটা এই সময়টা কিন্তু আপনাদের অত্যন্ত প্রেশার থাকবে, প্রেশারাইজড হবে, অত্যন্ত ভীষণ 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 পরিমাণে কিন্তু প্রেশার থাকবে যে কোনো ক্ষেত্রেই, এবং অত্যন্ত পরিশ্রম বাড়িয়ে দেবে এবং অত্যন্ত পরিমাণে টেনশান এনে দেবে। হ্যাঁ, টেনশান এনে দেবে। তাহলে এখানে অত্যন্ত প্রেশার এবং টেনশান এই দুটোকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনি যে কোনো কাজে, যে কাজে আপনি হাত দেবেন সেই কাজে আপনি সাফল্য পাবেন। আর একটা মূল্যবান কথা হচ্ছে, শনি সর্বদা মানুষের কোন দিকটা দেখে, দেখে হলো মানুষ কতটা সৎভাবে পরিশ্রম করছে, কতটা নিষ্ঠা সহকারে কাজ করছে, কতটা নিজের প্রতি আত্মবিশ্বাস রয়েছে, কতটা সে সৎ। তাহলে আপনি যদি এই একশো ছেচল্লিশ দিন সৎ থাকতে পারেন, নিজের কর্মের জায়গাটায় স্থির থেকে লক্ষ্যে ফোকাস রেখে কর্ম করে চলতে পারেন এক নাগাড়ে, সাফল্য আপনার কাছে ধরা দিতে সদাই দৌড়বে। কিন্তু মনে রাখুন, পরিশ্রম এবং অসৎ পথ যদি আপনি ছেড়ে, মানে অসৎ পথ অবলম্বন করেন, পরিশ্রম করা ছেড়ে দেন, সাফল্য কিন্তু আপনি পাবেন না। যতই আপনার হরস্কোপে যত ভালো পজিশন, যত রাজযোগ থাক না কেন, আপনি পাবেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এই প্রোগ্রামটি করছি কিন্তু আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই বিচার্য, যার যার স্ট্রেংথ অনুযায়ী। তথাপি ইন জেনারেল যদি বলতে হয় তাহলে কিন্তু সকলেই এই কথাটি স্মরণ রাখবে যে কখনো অসৎ পথ অবলম্বন করবেন না, তাহলে কিন্তু সাফল্য আপনার পাবেন না। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো হার্ট বা চেস্ট বিষয়ক খুবই সাবধান থাকুন, ত্বক বিষয়ক খুবই সাবধান থাকুন, লিভার বা পেট সংক্রান্ত বিষয়ে খুবই সাবধান থাকুন, অর্থোপেডিক বা আর্থারাইটিস বিষয়ক খুবই সাবধান থাকুন, নার্ভ বিষয়ক খুবই সাবধান থাকুন। যদি মনে হয় অবশ্যই ডক্টর দেখিয়ে নেবেন। এর পরেরটা আসুন আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। এখানে কিন্তু আপনাদের সংসার জীবনে বলার পূর্বে একটি কথা বলি যে শনির দৃষ্টি কটা? তিনটে। তার একটা দৃষ্টি আছে আপনার ষষ্ঠভাবে, একটা দৃষ্টি আছে আপনার দশমভাবে, একটা দৃষ্টি আছে আপনার লগ্ন বা রাশিতে।
উল্টো দিকে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। তাহলে যদি আপনার দশম দশা ভালো চলে তাহলে আপনার বিবাহ যোগ অত্যন্ত শুভ। হ্যাঁ, যারা বিবাহ করবেন, ঠিক করেছেন বা ডিভোর্স হয়ে গেছে আরেকটা বিবাহ করবেন, তাদের জন্য অত্যন্ত শুভ ভালো সময়। কিন্তু এখানে মনে রাখুন, যেহেতু আপনার পঞ্চম ভাবে রাহু অবস্থান থেকে, আপনার সিদ্ধান্তের জায়গায় অবস্থান থেকে সে আপনাকে দৃষ্টি করছে, শনি বক্রী থেকে সে আপনাকে দৃষ্টি করছে, এখানে বিবাহ করার পূর্বে কোথায় বিবাহ করছেন, কাকে বিবাহ করছেন, তার পরিবার কেমন, সমস্ত কিছু কিন্তু ভালো করে খোঁজখবর করে জটক বিচার করে, আমি কিন্তু জটক বিচার করে থাকি, জটক বিচার করে আপনার বিবাহ করবেন। কোনো প্রকার হঠকারিতা নেবেন না, কারণ একটু হঠকারিতার পদক্ষেপ যদি নিয়ে ফেলে, তাড়াহুড়া করতে যান, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আরেকটা কথা বলি, এখানে যারা বিবাহ করতে চাইছেন, কিন্তু এখানে একটা কথা বলবো, যদি আপনারা পালিয়ে গিয়ে বিবাহ করার টেন্ডেন্সি নিয়ে থাকেন বা ডাইরেক্ট প্রেম করেই বিয়ে করবেন এরকম ভাবনা করে থাকে, তাদের বলবো এই মুহূর্তে যদি একশো ছেচল্লিশ দিনের মধ্যে বিবাহ করতে হয়, এই রকম ব্যক্তিবর্গ যা আছেন যে ডাইরেক্ট প্রেম করে বিবাহ করব, কাউকে জানাজানি করব না, তাহলে কিন্তু বড় ভুল করবেন। হ্যাঁ, এখানে বৃহস্পতির দৃষ্টি আছে, শনির দৃষ্টি থাকার জন্য বিবাহ করুন, লাভ ভালোবাসা করেই বিবাহ করুন, কিন্তু সেটা সর্বদা মনে রাখবেন পরিবারের সম্মতি, গুরুজনদের আশীর্বাদ এবং যথোপযুক্ত পারিপার্শ্বিক পরিস্থিতি, সকলের সম্মতি নিয়ে, আত্মীয় স্বজনের সম্মতি নিয়ে বিবাহ করবেন। অর্থাৎ এক কথা বলবো, লাভ প্লাস অ্যারেঞ্জ ছাড়া বিবাহ কিন্তু করবেন না। ডাইরেক্ট লাভ করে বিবাহটা এই একশো ছেচল্লিশ দিনের জন্য আমি আপনাদের সাজেস্ট করছি করা উচিত হবে না। সংসার জীবনের ক্ষেত্রে এখানে শুধুমাত্র যারা বিবাহিত জীবনযাপন করছেন অলরেডি বা বিবাহিত জীবনযাপন না করলেও সংসার জীবনযাপন করছেন, সেক্ষেত্রে আমি যে পয়েন্টটি মন মানসিকতার ক্ষেত্রে উল্লেখ করিনি সেই পয়েন্টটা এই ক্ষেত্রে উল্লেখ করে দিচ্ছি। সেটা হচ্ছে শনির দ্বিতীয় রাহু রয়েছে, সে রাহু আপনাকে দৃষ্টি করছে, অতএব আপনার কথাবার্তার জায়গাটায় যথোপযুক্ত সাবধান থাকুন। হ্যাঁ, কথাবার্তার জায়গাটায় খুবই ভীষণ পরিমাণে সাবধান থাকতেই হবে আপনাকে, কারণ আপনার মুখ থেকে এমন কিছু অনুচিত কথাবার্তা বেরিয়ে পড়বে, সেটা কিন্তু সংসার জীবনের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। গেল একটা পয়েন্ট গেল। এবার এখানে কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে। আপনার যদি অষ্টম ভাবটি যথেষ্ট ভালো থাকে, অষ্টম ভাবে কোনো কারণে বৃহস্পতি শনির দৃষ্টি থাকে অষ্ট বা আপনার বেস হরস্কোপে, তাহলে এই সময়টা কিন্তু আপনি হঠাৎ, বা রাহু দৃষ্টি থাকে, হঠাৎ প্রাপ্তিযোগ আপনি পাবেন। সেটা আপনার পৈতৃক পৈতৃক সূত্রে হোক বা মাতৃসূত্রে হোক। এখানে যেহেতু আপনার তৃতীয় ও চতুর্থ পতি শনি বক্রি হচ্ছে, তাহলে অতএব যাদের হরস্কোপে শনি ভালো নেই, দুর্বল অবস্থায় রয়েছে, তাদের কিন্তু একটা বিষয় সচেতন থাকতে বলবো, খুঁতখুঁতে স্বভাব, সন্দেহবাতিকতা এবং ইগো স্টিক, এই জায়গা এই তিনটে জায়গা কিন্তু ত্যাগ করতে হবে, না হলে সংসার জীবনের ক্ষেত্রে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। এছাড়াও যারা সংসার জীবন করবেন ভাবছেন পরবর্তীকালে, ভালোবাসার মধ্যে রয়েছেন এবং ভালোবাসার মধ্যে রয়েছেন, বিবাহ হয়তো পরবর্তীকালে করবেন বা করলেন না, প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে একটাই এটাই কিন্তু সাজেস্ট করব, সন্দেহবাতিকতা, মুখ কথাবার্তার জায়গাটায় এবং খুঁতখুঁতে স্বভাব এবং বাছাই করা টেন্ডেন্সি, এইগুলোকে ত্যাগ করতে হবে। না হলে কিন্তু কোনো সম্পর্কর ক্ষেত্রে আপনি স্থায়িত্ব করতে পারবেন না, সম্পর্ক তিক্ততা বেড়ে যাবে। তাহলে কি হবে, আপনার টেনশান বেড়ে যাবে, আপনার প্রেশার বেড়ে যাবে, খুব সাবধান গেল। এরপরে এখানে বলতে পারি, পরিবার ভিত্তিক হোক বা স্বামী স্ত্রী মিলে হোক, সন্তান সন্ততি মিলে হোক, ভ্রমণ করার যোগ কিন্তু রয়েছে। বিশেষ করে তীর্থ ভ্রমণ করার যোগ প্রভূত শো করছে। এরপরে আসি আমি এখানে যারা আইনগত বিষয় জড়িয়ে আছেন, বিশেষ করে কোর্ট কেস কাছারি বা ডিভোর্সের জায়গায় আপনারা পৌঁছে গেছেন, এমন কোনো সম্পর্কর ক্ষেত্রে বলতে পারি, যদি আপনার বেশ হরস্কোপে শনি এবং বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, তাহলে তার মীমাংসা কিন্তু পাবেন। হ্যাঁ, যদি আপনি অনেস্ট থাকেন, আপনার এভিডেন্স সঠিক থাকে, তাহলে আপনি কিন্তু মীমাংসার মীমাংসা হয়ে যাওয়া সমস্যা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু শনি মানেই হচ্ছে কোনো জিনিসকে লেট করায়। মানে আজকে আপনি মানে সিদ্ধান্ত নিলেন কালকেই যে ঠিক হয়ে যাবে, বা আজকেই আপনি কেস করে বসলে ডিভোর্সের জন্য কালকেই এটা মিটে যাবে, তা কিন্তু একদমই নয়। একটু ঢিলামি হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের পূর্ণ অনেক দিন ধরে ঝুলছে কোনো সমস্যা, সেটা এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু মনে রাখবেন, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, এক লাফে কিন্তু হবে না, সে কাজটা আপনাকে একাগ্রতা সহকারে কাজ করে যেতে হবে। কারণ শনি সর্বদাই কিন্তু একটা কাজ বারবার করে আপনাকে সেই কাজটার পুরো পারফেকশন এবং কাজটার প্রতি আপনার অনেস্টি সে দেখে কতটা আপনি রয়েছেন।
গেল। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে বলতে পারি, যেখানে তৃতীয় চতুর্থপতি পোস্টিং যদি আপনার ভালো না থাকে, বেশ হরস্কোপের সাথে যদি বর্তমান ট্রানজিটের সামঞ্জস্যতা না থাকে, সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু অশান্তিময় পরিবেশ আপনাকে পেতে হবে। তার ফলে কী হবে, টেনশান, হঠাৎ টেনশান এবং প্রেশার অত্যন্ত পরিমাণে কিন্তু বাড়িয়ে দেবে। গেল। সন্তানের সাথে কিন্তু ভুল বোঝাবুঝি, তর্ক বিতর্ক, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা কিন্তু রয়েছে। যাদের বৃহস্পতি অত্যন্ত ভালো আছে, শনি ভালো আছে, তাদের কিছুটা ব্যালেন্সের জায়গাটা থাকবে। তথাপি সাবধান থাকুন, কারণ সন্তান সন্তানের মতন থাকতে দিন। তারপর এটা নয় যে সন্তান ভুল পথে চলে যাচ্ছে আপনি তাকে সঠিক পথ দেখাবেন, তা কিন্তু নয়। সন্তান যদি ভুল পথে যায়, ভুল কার্য করে, আপনি তাকে যথোপযুক্ত বুঝিয়ে তাকে সেই জায়গা থেকে ফিরিয়ে আনার চেষ্টা করুন। তাহলে এটা নয় যে তার সাথে তর্ক বিতর্ক করে তাকে ধমক দিয়ে ঝগড়াঝাটি করে মীমাংসা করা, না, একদম সেটা ঠিক হবে না। তাকে বোঝাতে হবে। যদি করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু সংসার জীবন ভালো হবে। যারা সন্তান নিতে চাইছেন, যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছেন বৃশ্চিকের, তাদের বলবো এই সময়টা একটু সচেতন থাকুন, ডাক্তারের পরামর্শ ছাড়া এক পাও এগোবেন না। আর কি কি হতে পারে এখানে কিন্তু বলে রাখি, আপনার আপনি বিবাহিত জীবনযাপন করছেন, আপনি পুরুষ হোক বা স্ত্রী হোক, আপনি মেল হন বা ফিমেল হন, শ্বশুরবাড়ির লোকদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। হ্যাঁ, এইটা কিন্তু গণ্ডগোল আছে। সেখান থেকে একটা খুব প্রেশারাইজড হবে আপনার পরিবারের উপরে, বা আপনার যেহেতু তৃতীয় পতি এবং চতুর্থ পতি রয়েছে, তাহলে ভাই বোনের পরিবার থেকেও ভাই বোনের সাথে সম্পর্কর ক্ষেত্রেও কিছুটা চির ধরতে পারে ওই কারণ হেতু। মানে আপনি বিবাহিত, আপনার দাদা বা ভাই বোন সেও বিবাহিত, সেক্ষেত্রে কোনো না কোনো কারণ হেতু কিন্তু এই সময়টা চির ধরতে পারে। সেই জায়গাটা কিন্তু সাবধান থাকুন। কোনো প্রকার মিসআন্ডারস্ট্যান্ডিং বা তর্ক বিতর্ক হলে কেউ একজন চুপ হয়ে যান, না হলে কিন্তু সমস্যা কিন্তু চির, এখনের চির ধরা সম্পর্ক কিন্তু মিটতে সহজে চাইবে না। লাস্ট পয়েন্টটি অত্যন্ত সুখবর, আনন্দময় পয়েন্ট, অত্যন্ত ভালো ফল প্রদানকারী পয়েন্ট, কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। কর্মজীবন, অর্থনৈতিক জীবন বলার পূর্বে একটি কথা বলি, আপনি যদি যে কোনো সমস্যা আপনার, সেটা আপনার পরিবার ভিত্তিক হোক, সন্তান নিয়ে হোক, স্বামী স্ত্রী মিলে হোক, কর্ম বিষয় হোক, কেরিয়ার বিষয় হোক, আপনার চাকরি বিষয় হোক, ব্যবসা বিষয় হোক, অর্থনৈতিক বা টাকা পয়সা সংক্রান্ত বিষয় হোক, মামলা মকদ্দমা, শত্রু বিষয় হোক, দেখুন শত্রু প্রচণ্ড বাড়বে এই সময়টা আপনার। হ্যাঁ, আপনার শত্রু প্রচণ্ড কিন্তু বাড়বেই বাড়বে এই সময়টা, সেই বিষয় হোক, আপনার মন মানসিকতার ক্ষেত্রে হোক, আপনার আপনার যে কোনো এভরিথিং, শরীর স্বাস্থ্য বিষয় হোক, যে কোনো এভরিথিং সমস্যা নিয়ে আজ আপনি জর্জরিত, দিশাহীন অবস্থার মধ্য দিয়ে আপনি চলছেন। আপনি কোনো জায়গায় পথ খুঁজে পাচ্ছেন না। আপনার বেস হরস্কোপে ভালো ভালো যোগ থাকা সত্ত্বেও আপনি তার ফল পাচ্ছেন না, এটা আপনি মনে করছেন। আপনি মনে করছেন আপনার ভালো রাজযোগ আছে, তাও তারপরেও কেন আজকে আমি এই ফল পাচ্ছি? মানে ফল ফল কোনো আপনি হয়তো পুরো হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছেন, এমন তো চেষ্টা করছেন না, চেষ্টা করে পর চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, সৎ পথে আছেন, তবুও ফল পাচ্ছেন না। অযথা লোকের সাথে ঝামেলা ঝঞ্ঝাট বেড়ে যাচ্ছে, অযথাই তর্ক বিতর্ক বাজছে, অযথাই সন্তানের সাথে আপনার একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, অযথাই আপনি টেনশনফুল জীবনযাপন করছেন, তার মধ্যে আবার টেনশন বেড়ে যাবে এই সময়টা। এইরকম পরিস্থিতি দাঁড়িয়ে যদি সঠিক সমাধান রাস্তা পেতে চান এবং কি করবেন আর কি করবেন না এই একশো ছেচল্লিশ দিন এবং শনি বক্রী অবস্থা হওয়ার কারণ হেতু আপনার বেশ হরস্কোপ অনুযায়ী, আপনার পাম অনুযায়ী কতটা আপনাকে ফল প্রদান করবে, যেহেতু এই প্রোগ্রামটি করছি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, যদি জানতে চান, সঠিক সলিউশন পেতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। এছাড়াও আপনার চেম্বার নিজ বাড়িতে আছে। এছাড়াও এই জুন মাসের জন্য স্পেশাল চেম্বার করতে চলেছে যারা চাকরিরত অবস্থায় রয়েছেন, যারা দূরে থাকেন, শুধু রোববার ছাড়া ছুটি পান না, যে সমস্ত ফিমেল রয়েছেন যারা হাজব্যান্ডের সঙ্গেই আসবেন বা বাড়ির কোনো বাবা মার সঙ্গে আসবেন, কিন্তু তারা আবার রবিবার ছাড়া ছুটি পান না। রবিবারটাই আপনাদের একমাত্র ছুটির দিন বা এই সময়টা আপনারা ফ্রি থাকেন। তাহলে এই যারা ছুটি কর্মরত অবস্থায় ছুটি নেই তাদের অনুরোধে, এরকম অনেক প্রচুর ক্লায়েন্ট আমার আছে, তাদের অনুরোধে এই তিরিশে জুন, হ্যাঁ তিরিশে জুন দু হাজার চব্বিশ এই রবিবার দিনকে আমি কলকাতা শোভাবাজার চেম্বারে, কলকাতার শোভাবাজার চেম্বারে স্পেশাল চেম্বার করতে চলেছি। এছাড়াও শুক্রবার, শুক্রবার তো করবই, শুক্রবার যেরকম প্রতি শুক্রবার করি আমি, প্রতি শুক্রবার চেম্বার করে থাকি, সেটা করবই। এছাড়াও এই শুক্রবার শুধুমাত্র তিরিশ তারিখের জন্য তিরিশে জুন দু হাজার চব্বিশে আমি চেম্বার করছি। যদি মনে করেন তাহলে অবশ্যই অগ্রিম বুকিং করে নিন। স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আপনার আসন সংখ্যাটি, আসনটিকে এখন থেকেই অগ্রিম বুকিং করে সেভ করে রাখুন। আমি টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম সঠিক যে সঠিক পথ, এই পথ এই পথে যাবেন, এই পথে যাবেন না, তার সঠিক গাইডেন্স হিসেবে একজন পথপ্রদর্শক হিসেবে আপনাকে সঠিক পথ আমি দেখাতে বাধ্য। আপনি যা জানতে চান তাই আপনাকে বলতে বাধ্য। আসুন তাহলে কন্টিনিউ করি কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। ওই যে প্রথমে একটা কথা বলেছিলাম, যে কাজেই আপনি হাত দেবেন সেই কাজেই আপনি সাফল্য পাবেন। হ্যাঁ, কর্মক্ষেত্রে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, যে কাজই করুন না কেন আপনি হাত দেবেন সেই কাজে আপনি সাফল্য লাভ করবেন, করবেন, করবেন। শুধুমাত্র আপনার সৎ সৎ পথে থাকা, সৎ পথে থাকা, অনেস্টলি থাকা, পরিশ্রমের উপর পরিশ্রম করে চলা, কারোর সাথে চিটিংবাজি না করা, নিজের আত্মবিশ্বাস ফিরিয়ে আনা, কথাবার্তার জায়গাটায় সিদ্ধান্তের প্রতি সঠিক থাকা, যদি নিজের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে চলতে পারেন তাহলে আপনার সাফল্য লাভ করবেন। এবার আমি ভেঙে ভেঙে বলি, আমি যেরকম বলে থাকি। প্রথমে চাকরির দিকে আসি। দেখবেন যারা electric engineer, civil engineer, computer science engineer, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা রয়েছেন তাদের উন্নতি অবধারিত ভালো হতে চলেছে। সুবর্ণ সময় আপনি পাবেন। বিদেশে চাকরির চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে কিন্তু কোনো কারণেই হচ্ছে না, তাদের জন্য কিন্তু ভালো রয়েছে। সাবজেক্টও তাদের দশা দশা, গো পজিশান, অন্যান্য হরস্কোপ পামে কিন্তু অত্যন্ত ভালো পজিশন থাকতে হবে শনি, বৃহস্পতি, রবি, মঙ্গলকে। এর পরেরটা হচ্ছে যারা ব্যাংক রিলেটেড কর্ম করছেন, হতে পারে আপনি একজন ব্যাংকে চাকরি করছেন, আপনি একজন এলআইসি করছেন, জিআইসি করছেন, বা ফিনান্স রেভিনিউ ডিপার্টমেন্টে আছেন, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে আছেন, যে কোনো অর্থনৈতিক মাইক্রো ফাইন্যান্স বা ছোটো ছোটো ব্যাংকে, মাইক্রো ফাইন্যান্স বা বেসরকারি কোনো ব্যাংকে আছেন আপনি, খুব ভালো ফল প্রদান করবে এই একশো ছেচল্লিশ দিন। এছাড়াও চাকরির ক্ষেত্রে যারা টিচিং করছেন, যে কোনো টিচিং, ছোটো ছোটো টিচিং হোক বা বড় টিচিং, যে কোনো টিচিং সেক্টরে উন্নতি আছে। যারা IT sector আছেন বা IT দপ্তরে আছেন বা যারা বেসরকারি কোনো কোম্পানিতে আছেন তাদের কিন্তু উন্নতি অবধারিত আছে। শুধুমাত্র বলবো চাকরির অবস্থা আপনি সরকারি চাকরি করুন বা বেসরকারি চাকরি করুন, চাকরির ক্ষেত্রে, চাকরি অবস্থানরত অবস্থায় কর্মক্ষেত্রে বসের সাথে সহকর্মীর সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। কারণ এই সময়টা কিন্তু আপনার মধ্যে যে কোনো কারণ হেতু সুসম্পর্ক বজায় রাখতে দেবে না। তাহলে আপনাকে কী করতে হয়, যখন জেনে গেলেন আপনি দেবে না, তাহলে আপনাকে এবার দেবে রাখতে হয়, কীভাবে রাখতে হবে, নিজের কথাবার্তা, নিজের ইগো এগুলোকে ত্যাগ করে একটু নিজেকে নিজের প্রতি নিজে একটু স্যাক্রিফাইস করে চুপ হয়ে থাকুন, সহ্য করে থাকুন। দেখুন যদি কোনো কারণে আপনি ভুলবশত সহকর্মীর সাথে বা বসের সাথে কথা কাটাকাটি বা অন্য সমস্যা হয়ে যায়, তাহলে তার এফেক্ট পড়বে আপনার কর্মজীবনে, ইভেন কর্মচ্যুত পর্যন্ত হয়ে যেতে পারে। এই জায়গাটা সাবধান থেকে এগিয়ে চলুন। এরপরে আসছি ব্যবসার জীবন। এখানে যারা ছোট ছোট, বড় না কিন্তু ছোট ছোট ব্যবসা করছেন, আর্ট ওরিয়েন্টেড বিষয়, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র ঠিক করা, বাদ্যযন্ত্র খারাপ হয়ে গেলে সেটাকে ঠিক করা, এরকম কোনো আপনি শপ আছে, বা আপনি কোনো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক কোনো শপ আছে, বা আপনি কোনো সিভিল কোনো শপ আছে, এরকম যেখানে লৌহ লক্ষর বা ইস্পাত বিষয়ক কোনো শপ থাকে, বিজনেস করেন এই বিষয়ক, তাহলে উন্নতি অবশ্যই পাবেন। কাঁচামালের ব্যবসা করছেন, কাঁচামাল বা এই ধরনের সবজি বিক্রেতা বা সবজি বিষয়ক যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে উন্নতি পাবেন। যারা বিভিন্ন রকম পশু পালক হন, মানে পশুদের নিয়ে কারবার, যে কোনো সৌন্দর্য বিভাগ, ফুল চাষ, ফুল ফুল ফল এই রকম চাষবাস করছেন, প্রকৃতি নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই পাবেন একশো ছেচল্লিশ দিন। যারা এখানে আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস্ট, ফেংশুই, রেইকি, কেপি, যে সমস্ত ব্যক্তিবর্গ করছেন যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু হবে। যারা আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, সেটা হতে পারে নবগ্রহ মূল, জেম স্টোন বা নবগ্রহ আধ্যাত্মিক কোনো ঠাকুরের কোনো বস্ত্র, ঠাকুরের কোনো সামগ্রী, ঠাকুরের যে কোনো বিষয়ক দ্রব্য, ঠাকুরের মূর্তি, ঠাকুর বিষয়ক বা ঈশ্বর প্রদত্ত কোনো দ্রব্য পৌরোহিত্য করা, পূজা পাঠ করা, হোমযজ্ঞ করা, ভালো ফল লাভ করবেন। যারা অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার আছেন, অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার করছেন, তাদের ডেভেলপমেন্ট অনেকটা শ্রীবৃদ্ধি ঘটবে। এরপরে আসি যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, হোটেল রেস্টুরেন্টে করছেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ক্ষেত্রে উন্নতি আছে। আর হোটেল রেস্টুরেন্ট যারা করছেন, হোটেল রেস্টুরেন্ট বা ধাপা, তাদের বলবো একটু গুণগত মানটা একটু শ্রীবৃদ্ধি করার দিকে নজর দিন। এবার যারা এখানে যে কোনো প্রকার পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে উন্নতি আছে। বৃহস্পতি যেহেতু সপ্তমে আছে, তো আপনাকে বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ভালো থাকে আর শুক্র ভালো থাকে, অবশ্যই শনি রবি বুধ ভালো থাকে, তাহলে পার্টনারশিপ ক্ষেত্রে আপনি উন্নতি অবশ্যই লাভ করবেন, ভালো ফল লাভ করবেন। এছাড়া বলতে পারি এখানে যারা এই অর্থ নিয়ে কারবার করছেন, ছোটো ছোটো অর্থ নিয়ে আপনি নিজস্ব কোনো বিজনেস আপনার আছে, আপনি কোনো অর্থনৈতিক কোনো কনসালটেন্সি দিচ্ছেন, অর্থনৈতিক কোনো বিজনেস, যেমন লোন দেওয়া, ছোটো ছোটো সমিতি, মাইক্রো ফাইন্যান্স, এই রকম টাইপের বিজনেসের ক্ষেত্রে শো করবে, ভালো উন্নতির ফল প্রদান করবে এই সময়টা। এছাড়াও আর কি ফল দেবে এই সময় কিন্তু আপনার কর্মক্ষেত্রে চাপ বা প্রেশার অত্যন্ত ভীষণ পরিমাণে কিন্তু থাকবেই থাকবে। হ্যাঁ, টেনশান থাকবে আপনার। আর যারা লোন ভিত্তিক কাজ করছেন, কাকে লোন দিচ্ছেন ভালো করে খোঁজখবর করে নেবেন। যারা লোন স্যাংশন করছেন তাদের ক্ষেত্রে সেম কন্ডিশন। যারা ইট বালি সিমেন্ট বা বাড়িঘর বিষয়ক কারবার করছেন তারাও কিন্তু এই সময়টা একটু সচেতন থাকুন, কারণ আপনার ভুলবশত বা কারো হয়তো আপনি তাড়াহুড়া করে এমন কোনো এগ্রিমেন্টে সই করে দিলেন যেখানে আপনি সমস্যা পড়তে পারেন। গেল। এছাড়াও যারা এখন লয়ার আছেন, ল ল ল ডিপার্টমেন্ট, আইনজ্ঞ বা আইন বিষয়ক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির ফল আপনার লক্ষ্য করবেন। শুধুমাত্র আপনার ধৈর্য, আপনার পরিশ্রম, আপনার একনিষ্ঠ, আপনার সৎ থাকাটা থাকতে পারেন। আপনি যে কাজই করুন, যে ব্যবসায়ী করুন, যে চাকরি করুন, উন্নতি অবধারিত হবেই হবে। এর পরেরটা হচ্ছে অর্থনীতি। অর্থনীতির জায়গায় যারা লোনগ্রস্ত হয়ে আছেন তাদের কিছুটা লোনের মুখ থেকে মুক্তি আস্তে আস্তে ডেভেলপমেন্ট করবে। অর্থের জায়গাটায় টেন পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট বিগতদের তুলনায় শ্রীবৃদ্ধি হলেও হবে। শুধুমাত্র বলবো ব্যয় অত্যাধিক থাকবে, ভীষণ বেড়ে যাবে, কারণ নবমপতি নক্ষত্র বৃহস্পতি নিয়ে সপ্তমে রয়েছে, দ্বিতীয় পতি বৃহস্পতি। আপনার মধ্যে যে কোনো কারণে তো ব্যয় কিন্তু তিন গুণ বেড়ে যাবে। তারপর এটা নয় যে আসবে না, আসবে, কিন্তু ব্যয় বেড়ে যাবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ে যোগাযোগ করুন, আপনার সঠিক পথ আমি দেখাতে বাধ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।